ভুল সবই ভুল, ভুল সবই ভুল, আর এই জীবনের পাতায় পাতায় যা লেখা সব ভুল, ভুল সবই ভুল। আর প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় এলাম এই আমি। আর প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় এলাম এই আমি। যদি ভাবি এই আমি আর নই খাসা ভুল, ভুল সবই ভুল। আর এই জীবনের পাতায় পাতায় যা লেখা সব ভুল, ভুল সবই ভুল। আর চলে গেলে ডাকিবে না কো কেউ পিছু, স্মৃতি আমার থাকিবে না কো আর কিছু। আর চলে গেলে ডাকিবে না কো কেউ পিছু, স্মৃতি আমার থাকিবে না কো আর কিছু। মেঘের ফাঁকে একটু চাঁদে নয় খাসা ভুল, ভুল সবই ভুল। আর এই জীবনের পাতায় পাতায় যা লেখা সব ভুল, ভুল সবই ভুল।